নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমি ভাবলাম যে ব্যালকনি থেকেই শুরু করি, কারণ তোমাদেরকে একটু ফুলগুলো দেখিয়ে দিই। ভিডিওতে তো সবাই ফার্স্টটুকুটাই ভালো করে দেখতে চায়, সেই জন্য ভাবলাম আজকে গোলাপ ফুল থেকেই শুরু করে। দেখো গোলাপ ফুলটা ছোট্ট ছিল, আস্তে আস্তে কিন্তু বড় হতে যাচ্ছে, আমারও ভালো লাগছে। আর বাইরে কিন্তু পরিবেশ দারুণ সুন্দর, দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখছো দেখো এত ভালো লাগে না। আর দেখো আমার এই কাগজ ফুলের মধ্যে একটা জিনিস হচ্ছে, পিঙ্কের মধ্যে সাদা আসছে, এটা কিন্তু নতুন ধরনের কালার হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা কি রোদে হচ্ছে না ফুলগুলো হয়ে যাচ্ছে এরকম, সেটা বুঝতে পারছি না। যাই হোক, এখানে দেখো টাইম ফুল গাছগুলো কিন্তু হয়েই গেছে, এবার কদিন পরে ফুল দিবে, তার যখন হবে তখন তো তোমরা দেখবেই। আর এখানে দেখো স্নেক প্ল্যান্টটা দেখো কত সুন্দর হয়ে আছে, রোদ্দুরে ভালোই মনে হচ্ছে হচ্ছে। আর এইখানে দেখো করলা গাছে তো অগুন্তি, এখানে প্রচুর করলা গাছ। এই দেখো এখানে প্রচুর, আর দেখো ছোটো ছোটো কী যে গাছ বেরিয়েছে বুঝতেই পারছি না। আর তার সঙ্গে দেখো আর একটাও বেড়াচ্ছে, দেখেছো প্রচুর গাছ, এগুলো যখন হবে তখন তো দেখাবোই। তা যাই হোক দেখো এখানে চলে এসেছি এবার। এখানে দেখো কারি পাতার গাছটা কিন্তু সবুজ সবুজ পাতা বেড়াতে লেগেছে এবার, দেখেছি উপরে ছিল ডালটা ভেঙে গেছে। আসল কথা কি বলতো, এত টমেটো গাছ, তো টমেটো গাছের মাঝখানে কারি পাতা গাছটা ওই টবেই আছে, সেটা বুঝতেই পারছি না। আর এইটা কি গাছ বলো তো তোমরা? খুব সুন্দর গাছ এটা। এটা হচ্ছে সুগার যাদের অতিরিক্ত তারা এই পাতা যদি খায় তাহলে সুগার ভালো হয়ে যায়। যদি আমার ভিডিও যদি আমাদের কেউ জানো, যদি কারো সুগার হয় আমাকে বলো, এই ডালটা নয় আমি কেটে দিব। আমার ভিডিও তো আমাদের বহরমপুরে অনেকজন আমাদের ফ্যামিলির বা বাইরের যাই হোক, যারা যদি চাও গাছটা আমার কাছ থেকে নিয়ে যেতে পারো আমাকে বলে, কোনো অসুবিধা নেই। আমি ডাল দিই, আর একটা ডাল হয়ে যাবে। দেখো কাটলে অনেক ডাল আমাকেও দিয়েছে, আমাদের উপরের ফ্ল্যাটের একজনের ছিল সে দিয়েছে। আর এখানে টমেটো গাছ আর কদিন দেখে নাও, টমেটো গাছগুলো তো আর বেশি দিন রাখা যাবে না, কারণ অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখো এই টমেটো গাছটা তো তুলে ফেলতে হবে ভাবছি, কারণ তুলিনি, তার কারণ হচ্ছে কদিন রাখি শুকিয়েই যাচ্ছে। তারপর সব গাছ দেখিয়ে দিলাম, এবার আমাকে দেখো অনেক কাজ করে নিয়েছি, তারপরে কিন্তু ভিডিওটা শুরু করছি। আমার শরীরটা আস্তে আস্তে অনেক ঠিক হয়েছে, কিন্তু গলা এখনও সেই একই, আর চোখ মুখগুলো দেখো না কেমন লাগছে। কাজ শুরু করে দিয়েছি। এই দেখো এখানে করলা নিয়েছি, করলা আলু ভাজা হবে, সব রেডি, এখনো কাটা হয়নি। আর ওদিকে দাদা ভাই শুয়ে আছে, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে, কিচ্ছু হয়নি। দেখো এদিকে কাপড় জামা কেচে কুচে ছাদে মেলে এসে চাটা খাওয়া হয়েছে, ভিডিও ছাড়া এগুলো হয়ে গেছে। দেখো ভাত মনে হয় হয়ে গেছে, জানি না, অফ করে রেখেছিলাম। এই দেখো টমেটো রেখেছি, টমেটো পুরা হবে, সব রেডি। মাছ আছে, এই দেখো মাছের ঝোল হবে, করলা আলু ভাজা হবে। আর আগে ভাতটা ঝাড়ি। ভালো ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা শুরু করে থাকলে কি বলতো, একটার পর একটা ভিডিও দেখাও যায়, ভিডিও করাও যায়। তোমাদের ভিডিও আমি দেখতে পারবো, কারণ সবজি কাটবো, ভিডিওগুলো চালিয়ে দেবো, তোমাদেরগুলো চলতে পারে। আর নিজের না চালালে না, মানে স্টার্টিং না করলে না ইচ্ছাটাও আসে না, জানো তো। দেখে দেখো ভাজাটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, তারপরে দেখাচ্ছি। করলা আলু ভাজাটা আমি চাপিয়ে দিলাম, একটু আলুটা বেশি করেই দিলাম যাতে একটু বেশি হয় সেই জন্য, কারণ ভাজা ভুজি না খেতে ভালো লাগে। তারপরে দেখাচ্ছি।
এই দেখো, আর এখন আমি একটু গ্যাসটা আসতে দিই, আমি এখানেই থাকবো, এখান থেকে যাচ্ছি না, তার কারণ হচ্ছে দেখিয়ে দিই মাছটাকে ধোয়া পাকলা করতে লাগি, কারণ ভাজা যতক্ষণ ওদিকে হচ্ছে আর ততক্ষণ আমি এদিকে মাছটাকে ভাজা চাপিয়ে দেবো যদি হয়, বা রেডি করতে লাগি, রেডিও তো করতে হয় বলো। আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি, সেই জন্য চিন্তা নাই, অসুবিধা নাই। এদিকে আমি আস্তে সুস্থ করে করতে পারছি। তা সেই সেদিনের মাছটা কিন্তু খুব ভালো ছিল। এটা সিলভার কাপ, সিলভার কাপ মনে হয় না কি নাম জানি না। তা সেদিন মাছটা খুব টেস্টি ছিল, আমি তো খুব ভয় পেয়েছিলাম যে কেমন হবে কি হবে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। সেজন্য আজকেও চিন্তা নাই, আজকেও ভালো হবে। শুধু মাছের ঝোল করবো, আলু ছাড়া। মাছটা ধোয়া পাকলা করে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে পুচি এসছে, এদিকে ভাজা হচ্ছে, এদিকে পুচকি এসছে। পুচকি কই গো মাহি সোনা, কই গো? এদিকে দাঁড়িয়েছে, দেখো দাঁড়িয়েছে পুচকি, দেখেছো? এসে লা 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 করে গান শুনি। আর বলছে বাবা বাজার কোথায়, বাবা কোথায় বাবা? হ্যাঁ ওলে বাবা লে, আমি পালিয়ে গেলাম, যা আমি পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম। আচ্ছা ভিডিও করবো, তুমি এসো। দেখেছো কেমন বলে ভিডিও। কই তুই? আয় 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 আয়। দেখেছো দেখেছো টাকুকে, দেখেছো? টাকু, টাকুয়ের নাম টাকু। উঠা জেঠুকে, উঠা, জেঠু শুয়ে আছে, উঠা জেঠুকে। কি হচ্ছে? হ্যাঁ টাকু, টাকু, টাকুরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ।
হ্যাঁ তাতি।
ছাতি কি হয়েছে? এসছিস লেবু, ও লেবু বলতেও পারে গো বাচ্চা, বাচ্চা লেবু বলতেও পারে গো। কোথায় গেল লেবু? নিয়ে নিয়ে চলে যাবে এদিক ওদিকে।
উই
দেখি দেখি লেবু কই, লেবু দেখি, লেবু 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 দেখি দাও সবাইকে। এটা লেবু কই দেখি, লেবুটা আমার হাতে দাও দেখি। ওলে বাবা কি সুন্দর লেবু, দেখো খেলবে এখন, ধরো। ওলে বাবা বল বানিয়েছিস নাকি বল লেবুটাকে? কে কে গোপ বানিয়েছিস নাকি? মুখটাকে দেখি, এদিকে আয়, এখানে এসো, এখানে এসো, ওখানে জিনিস আছে জেঠু সব, এদিকে এসো, আমার কাছে পালিয়ে এসো, ছুটে চলে এসো, এখানে এসো, আমার কাছে এসো। এই দেখো ছুট, এইবার চলে গেল কোথায়, হারিয়ে গেছে, যা যা, দেখেছো খুঁজতে গেছে, কুতি গেল, কোন গ্রামের রে তুই, কুতি গেল লিবু, কুতি গেল, তাই হচ্ছে এখন খুঁজতে এখন আমাকে। আর এই দেখো করলা আলু ভাজাটা এখানে নামিয়ে রেখে দিয়েছি, দেখেছো মচমচ করে বেড়েছে। আবার দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। মাই যা আশা করছিল এখন কেন একটু বাইরে, তাই মাথাটাকেই আগে দিই। আজকে মাথাটাও বললাম তোমাদের দাদা ভাইকে দিয়ে দাদা খেয়ে নিতে, দু পিস বড় বড় মাথা আছে তো, তা বললাম খেয়ে নিবা। তাহলে আজকে মাছটা খুব টেস্ট ছিল, এটাই হচ্ছে ব্যাপার। তো এখনও টমেটো পোড়া কিন্তু করিনি, ওইদিকে মাছটা ভাজা হচ্ছে, তাও জোরে দিয়ে দিই। এদিকে মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ টেয়াজগুলো কাটি, পেঁয়াজ টমেটো এগুলো তো সব কাটাকুটি করা হয়নি এখন অবধি।
আর এদিকে কাটবো, আবার যেতে হবে কাপড় আনতে। এক্ষুনি শুকিয়ে গেল মনে হয়। কটা বাজছে, সাড়ে নটার মতন বাজতেই পনেরো দশটার দিকে যাবো ছাদে, কাপড়গুলো তুলে নিয়ে চলে। আর এই দেখো মাছের ঝোলটা দিকে একদম ঝোলটা রেডি হয়ে গেছে। আর এই দেখো মাছগুলোকে আমি এবার দিয়ে দিব। আর আগেই তোমাদের বললাম আজকে মাথাটাও দিব, তোমাদের দাদাভাই খেতে চায়, কিন্তু আমি মাথাটাকে দিয়ে কোনো একটা তরকারি টরকারিতে লাগিয়ে দিই ভাবো, তো আজকে বলতে খাবো, তো আমি দিয়েই দিলাম মাছের ঝোলটা। আর ঝোল না আমি বেশি করি না, যতটা ভাবো মাছের সঙ্গে লাগবে, যতটুকু লাগবে সেই জন্যে। আর ওদিকে পাঠিয়ে দিয়েছি, ওকেই বললাম তুমি একটু ছাদে যাও, কাপড়গুলো তুলে নিয়ে আসতে পারো, কারণ সব শুকিয়ে গেছে। আর আমার যেতে যেতে আরও একটু দেরি হবে, কারণ এটা ইয়ে করবো, ঢাকনি দিব, করবো, তারপরে ততক্ষণ যদি না নিয়ে চলে আসে আমার সুবিধা হবে, তাহলে আমাকে আর যেতে হলো না। এই রোদ্দুরে না আহ এখনও দশটা বাজেনি, তাতেই অবস্থা। তো এখন আমি একটু ঢেকে দিব। আর এদিকে তো ভাজাটা হয়ে গেছে, এবার আস্তে সুস্থে অন্যান্য দেখি, ও টমেটো পোড়া করবো, টমেটো পোড়াটা এদিকে চাপাবো। আর খুশির আবার কলেজ আছে, কলেজ আছে মানে পরীক্ষা, খুশির এক্সাম চলছে না, তো আজকেও এক্সাম। আমি ওকে বললাম দেখ ফোন টোন করে দেখ স্যারদেরকে, বলছে না এক্সাম হবে, তা সেই জন্য ও যাবে ওইদিকে। আর আমি এদিকে টমেটো। আর এই দেখো এদিকে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, দেখেছো দারুণ হয়েছে। আর এদিকে কিন্তু আমি দেখো টমেটো পোড়াও কিন্তু করে নিয়েছি, সব হয়ে গেছে। এবার চলে যাচ্ছি টিফিন করতে। আর রান্নাবান্না তো দেখিয়ে দিলাম। এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে বলছে মুড়ি খাবো, তা করলা আলু ভাজা আর মুড়ি রাখো না, তখন ও খাবে, এদিকে আমিও খাবো। ফোন নিয়ে বসে পড়েছে, ঠিক আছে তো। আর ওদিকে মাহি পালিয়েছে, নাহলে ও খেত আমাদের সঙ্গে। তা আমি এখন টিফিন করবো। দেখো রান্না বান্না শেষ হয়ে গেছে, কটা বাজছে যেন, পনেরো এগারোটার মতন বাজছে, সব হয়ে গেছে। টমেটোকে লাস্টে ও মা গো, মা গো, দেখেছো পড়ে যাচ্ছিলো, দেখেছো সব দিকে জ্বালা, একটু এদিকে ওদিকে নড়ালে না সব গড়বড়। আমি উপরে রাখি কেন, এটা যাতে গরম থাকে সেই জন্য, জানো তো। এই দেখো ভাজাটাও দেখো রেখে দিয়েছি উপরে যাতে গরম থাকে। আর আমি চলে যাবো এখন টিফিন করতে, সব হয়ে গেল। লাস্টে হচ্ছে টমেটো পোড়াটাকে পরিষ্কার টরিষ্কার করে সব রেখে দেবো। এখন আমরা দুজনে টিফিন করি না, খুশি দিকে বেরিয়ে গেছে, খুশিদের এক্সাম আছে সেই জন্য খুশিকে দেখালাম না, কারণ পুচকির সঙ্গে খেলছিলাম সেই জন্য। এখন আমরা টিফিনটা করে নিই, হাসি মুখে গল্প করে করে একটু খেয়ে নিই আমরা এখন। তার রান্নাঘরের তো সব কাজ কাম কমপ্লিট। আর আমরা হাত দেখতে পাচ্ছি বারুন, না না বারুন তোমাদের কিছু করবো না, না রেখেই দিই। এখন সব রান্নাঘরের কাজ করে নিলাম। এবার হচ্ছে ঘরের কাজে যখনই আসলাম তা তখন ভাবছি গাছে তো জল দিব, এখন জল দিতেই দিই তোমরা জানো, কারণ আমার সময় হয় না, সকালবেলায় টাইম একদম পাই না কাজ করতে করতে, কারণ রান্নাবান্না কাজটা সবার আগে আমি শেষ করার চেষ্টা করি জানো তো। জল তো রেখেই দিয়েছি, কিন্তু আমি ভাবছিলাম তোমাদের বলেছিলাম না, এই যে এই গাছটা, এই যে টমেটো গাছটাকে টমেটো গাছটাকে তুলে দেবো। আর এই জবা গাছটা, যে জবা গাছটা আমার আছে ছোট্ট টবে হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে বেচারাদের। তা এই গাছটাকে ভাবছি রিপোর্টিং করবো। আর রিপোর্টিং করবো এই অ্যালোভেরা জেল যে গাছটা আছে, অ্যালোভেরা জেলটা অন্য জায়গায় দিয়ে দেবো, এর মধ্যে করবো। আজকে একটু ফাঁকা টাইম পেয়েছি, আর বাইরে রোদ্দুর এত দেখো, উফ এত রোদ্দুর দেখো, টমেটোই বা কি করে হবে বলো, বুঝতেই পারছো। সেই জন্য আমি কি বলতো এখন টাইম পেয়ে থাকা যাচ্ছে না, এত রোদের লু বইছে, খুশিতে কি করে কলেজে গেল বাপরে বাপ। তাই যাই হোক, এই বসে বসে না আমি গাছটাকে রিপোর্টিং করছি আর তোমাদের দেখাচ্ছি। আর সবার আগে দেখেছো কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি নিয়ে নিয়েছি কেন জানো তো, কারণ টমেটো গাছটা তো কাটতেই হয়, না কাটলে তো হবে না। এই দেখো পাতাগুলোকে তো কেটে কেটে বাদ দিয়ে দিতে হবে, কোনো কারণ টমেটো আছে তো সব নিচে পড়ে যাবে না হলে। এই দেখো, তা আমি এগুলোকে সব একটা একটা করে কেটে কেটে এখন নামিয়ে রাখি। ও আবার কুচকি ঝুড়ি, এই দেখো কেমন লাগছে বলো তো তোমাদের। এ বাবা, ডালটিটা ভেঙেও গেল, দেখেছো? আমি এক করে ঠিক করবো ওটাকে, ওর মধ্যে ঢুকিয়ে দেবো। এই দেখো ঠিক হয়ে গেছে, দেখেছো? এই দেখো, আর এই দেখো ঢুকিয়ে রাখছি। এগুলো না সব কেটে কেটে নিয়ে দাও একবার তোমাদেরকে দেখাচ্ছি, সব কেটে নিই, কারণ ডাল কাটতে কাটতে টাইম চলে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রত্যেকটা টমেটো কেটে নিয়ে দাঁড়াও, আমি সামনে আসছি। আর দেখো সবার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো এতগুলো টমেটো দেখেছো, ফেলে দেবো বলো তো, কত সুন্দর। আর গাছটা কিন্তু পুরোপুরি কেটে কুটে এই দেখো বাদ দিয়ে দিলাম। কষ্ট লাগছে কিন্তু কিছু করার নেই, কারণ এই জবা গাছটা না খুব ফুল হয়, তোমরা তো সবসময় দেখো আর বড় বড় ফুল হয়। আমি চাচ্ছি না ওকে কোনো কষ্ট দিতে, কারণ আমি চাচ্ছি একটু বড় টবে, টব হচ্ছে এই টবটাই দিব, কারণ মাটির টব তো এটা ভালো হবে অনেকদিন না ভালো টিকবে। আর এই ছোটো ছোটো টবের মধ্যে এই অ্যালোভেরা জেল, এগুলো তো শো গাছ, এগুলো সুন্দর লাগে দেখতে। আমি এইটাকে এর মধ্যে বসাবার পারলে এই গাছটাকে এর মধ্যে বসাবো, তাহলে দুটোই থাকতে পারবে এখানটায়, সুবিধা হয়। দেখো জবা ফুলে দেখো এটাও কুড়ি এসছে, এই দেখো দেখতে পাচ্ছ কিন্তু সব এরকম কুড়ি এসছে, দেখেছো আর একটা। আর ফুলগুলো এক একটা ফুটে এত বড়, তোমরা দেখেছো একটু টবটাও তো তার জন্য বড় দরকার। আমি সেই জন্য দেখো টমেটোগুলো পেরে নিলাম, তোমাদেরকে দেখিয়েও দিলাম। এবার আমি গাছগুলোকে চেঞ্জ করে নিই, আর তারপরে তোমাদেরকে একবার দেখা। আর বন্ধুরা দেখো, দেখবে এই দেখো গোটাটাতে শিকড় ভরে গেছে, তাহলে গাছটা কি করে হবে? দেখো আমার করতে করতে না ফুলটা পড়ে গেল, ওই দেখো যে ফুলটা ছিল সে ফুলটা পড়ে আমি রেখে দিলাম, জলের মধ্যে দিয়ে দেবো, ফুটে যাবে জানো তো। এত শিকড়, আমি কি করে হবে বলো তো গাছটা? তা আমি ওই জন্যই ভাব ভাবলাম যেটা সেটাই দেখো ঠিকই হচ্ছে, কারণ না করলে মুশকিল। আর এটা দিলাম, আলুর ছালকাগুলো রেখেছিলাম কেমন জমে যাবে। আর এটা কি বলতো, চা পাতা, চা পাতা সব কটা গাছেই ভাবছি দিব দেখি। আর এত শিকড় দেখো, দেখো কিভাবে শক্ত হয়ে দেখো কিভাবে হয়ে আছে, কি অবস্থা। তো আমি না এভাবেই বসাবো, কারণ শিকড় বাকড় যদি ওর শিকড় হয় জবা ফুল গাছে, আর এর মধ্যে টমেটো গাছও ছিল জানো তো, সেই জন্য। আর মাটি কিন্তু আমি ওইগুলোই দিব, কারণ ওর মাটি না দিলে মুশকিল, কারণ অন্য মাটি বসালে মুশকিল হয়ে যাবে। আর এই অ্যালোভেরা জেলটাও কিন্তু দেখো ডালটা তুলে দেখো এখানে রেখে দিয়েছি, আমি লাগাবো, এটাও লাগাবো, কারণ ওটাও তো শো। আর সর্বপ্রথম আমার এই অ্যালোভেরা জেল আর সন্ধ্যামালতি এই দুটোই আমার ছিল। তারপর জবা গাছটা এখানে বসিয়ে দিলাম, মানে এই টপটা দেখেছিলাম জায়গাটাই দেখো এখানেই দিলাম, কারণ জবা গাছে রোদ না হলে হবে না বলে দিচ্ছি। আর এই জবা গাছটাতে বিশাল এই কটা টমেটো গাছ আছে, যে কদিন থাকছে থাক, তারপরে তুলবো। তা আর দেখো সব কিন্তু জায়গা কিন্তু পরিবর্তন হয়ে গেল দেখো। আর অ্যালোভেরা জেলটা এখানে লাগিয়ে দিয়েছি, কিছুটা অ্যালোভেরা জেল আছে, ওটা জলে দেবো ভাবছি আমি, জানো তো জলের মধ্যে হয়। তা এই দেখো একদম দেখে নাও তোমরা, কারণ গাছের একটু এদিক ওদিক করলে গাছগুলো ভালো থাকে। দেখো এটা রিপোর্টিং করেছিলাম বলে দেখো ফুলও হচ্ছে, বড় টবে ভালো হচ্ছে, কারণ শিকড়টা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো এই দেখো ঠিক আছে, এই দেখো সন্ধ্যা, এই সন্ধ্যা বলছি, এটা হচ্ছে বেলি ফুলের, দেখো কুড়ি চলে যাচ্ছে। হাওয়া দেখো বাবা, এত হাওয়া, কিন্তু লু বইছে। আমার ব্যালকনিতে আরাম আছে, কিন্তু বাইরে না লু বইছে। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার করি, টমেটোগুলোকে রাখি রান্নাঘরে নিয়ে গিয়ে, আর এগুলোকে দেখি মাটি বা জলে কোথায় দেওয়া যায়। দেখো ফুলটা কি করবো, ফুলটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে, মামারিয়া মায়ের কাছে দিয়ে দেবো, ফুটেই যাবে জানো তো। আর এই দেখো অ্যালোভেরা জেলের এটা জলের মধ্যে দিলাম, কত সুন্দর লাগছে না। অনেকজনের বাড়িতে আমি দেখি জলের মধ্যে থাকে, জানি না আমার ঘরে থাকবে কিনা, তা রেখে দিয়েছি, যদি না হয় সেরকম অন্য কোনো টবের মধ্যে আবার লাগিয়ে দেবো। আর এই দেখো টমটম, দেখেছো কত সুন্দর লাগছে। তা সব থাক। আর এই দেখো ফুলটা এখন আমি মায়ের কাছে দিয়ে দেবো, কারণ আজকে এমনি ফুলের মালা তো মাকে দিয়েছিলাম, কালকে আছে, তা ভাবলাম দিই দিই, এটাও দিলেই বা কি চান, আমাদের তো তোমাদের মতন পুজো নেই, এটাই একটা ব্যাপার, মায়ের কাছে ফুল দিলেই হয়। আর এই দেখো আমার মা, মায়ের পায়ের তলায় যদি ফুলটা ফুটে যায় তাহলে তো খুবই ভালো হয়, আর না হলে তো আবার গাছে ফুল হবে, তখন তোমাদেরকে আবার দেখা। দাদা ভাই কি করছে দেখো, এটা কি করছে গো, এটা
সত্যি।
সর্দি কাশি চলে যাওয়ার জন্য বাবা কথাও বলতে পারছে না গো, আমার থেকেও মনে হচ্ছে অসুস্থ হয়ে। কি আছে এর মধ্যে?
আদা রসুন লঙ্কা কালো জিরা।
আমার শাশুড়ি মা করতেন এরকম জানো তো, তা আমি তো কোনোদিন খাইনি, কিন্তু ও এখন বার করলো, বলছে মিক্সিতে আরেকবার ঘুরাবে। পেস্ট আছে, আদা রসুনটা পেস্ট করা আছে, কিন্তু লঙ্কাটা তো নেই, সেজন্য বলছে ঘুরাবে আবার, দিয়ে ঘুরিয়ে ওটা নাকি খেলে, ওটা নাকি খেলে নাকি এই যে সর্দি টর্দি সব চলে যায়। তারা করে নিক, তারপরে পেয়ে গেছি, দেখি কি হয়েছে, কেমন হয়েছে। মা তো আগে হাতে বাটতো, আর একটু মিক্সিতে অনেক কষ্ট করে বেচার ঘুরিয়ে ঘুরিয়ে করছে। এবার এর মধ্যে কি দিবা?
লবণ।
বিট লবণ নাকি এমনি লবণ?
না না,
এমনি লবণ দিবে। আর এটা এদিকে হয়ে গেছে, এটা কি এমনি ভাত দিয়ে খেতে হবে নাকি? আমি কি জানি খেতে পারবো নাকি, যা ঝাল বাবা রে।
আগে ভাত দিয়ে খেতে হবে।
তাই সর্দি কাশি যাওয়ার উপায় বলছে তো এরকম, আমি জানি না আমি পারবো কি না, আমি তো ঝালই খেতে পারছি না একটু এই কদিন ধরে। বার করছে দেখো, যাই হোক ও বার করছে এদিকে, আর আমি এই কাজ করলাম, এদিকে টমেটোটাকে মাখলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে, শসা কেটেছি, দেখো কীভাবে কেটেছি। আর এইদিকে তো ওর ব্যবস্থা ও করে নিল, মানে ও আমিও খাবো, দেখি যদি পারি কি না, পারবো তো না মনে হচ্ছে একটুখানি।
লবণ লবণটা
এই লবণই দেবো,
হুম।
নর্মাল লবণই বলছে, নর্মাল লবণই দিবে ও, যতটা পারবে দিবে। আর এই যে ভাত খাওয়ার জন্য চলে এসেছি, একবার এবার আমরা লাঞ্চ করতে বসে যাই। তাহলে তোমাদেরকেও শেয়ার করে দিই এই জিনিসটা। দিনের মতন এই দেখো চা নিয়ে বসে পড়েছি, আর কিন্তু আমাকে দেখে কতটা ভালো লাগছে বলো তো। ওই যে যে ওষুধটা দুপুরবেলায় যেটা তোমাদের দাদাভাই বানিয়ে দিল, সত্যি কথা খুবই ভালো, খেয়ে না আমার ভিতরটা যতটা অনেকটাই মনে হচ্ছে কফটা কম কম লাগছে, কারণ ভীষণ এটা ওষুধের মতন, আর খেতে এত টেস্ট না, আমার আচারের মতন লাগলো, মানে চাটনি হয় না, চাটনি ধনেপাতা চাটনি যেমন হয়, টমেটো চাটনি, ওটা দিয়ে অনেকটাই ভাত আমরা তো খেয়েই নিয়েছি, খুশিকে পর্যন্ত খাইয়েছি, আমরা তিনজনেই খেলাম এটা। তা খুবই ভালো লাগছে, অনেকটাই আমার শরীরটা দেখো ইমপ্রুভ লাগছে আজকে, লাগছে কিনা খাওয়ার পর থেকেই আমার কিন্তু ইমপ্রুভ, মানে শুনলাম তারপর থেকে মনে হচ্ছে যেন একটু শরীরটা ভালো লাগছে। এখন একটু টাকে টাকে আমার মনে হচ্ছে কথা আসছে, কিন্তু ভিতরে যতটা বুকের ভিতরে ছিল কফটা কেমন কেমন কাশি হচ্ছিল, যেমন খুব কষ্ট হচ্ছিল নিঃশ্বাস নিতে, সেটা কিন্তু হচ্ছে না।
তোমরা কিন্তু খেয়ে খেতে পারো এরকম করে, যদি শরীরে কাশি সর্দি থাকে। তখন অনেকটাই ভালো লাগছে। তখন আমরা বসেছি চা নিয়ে, তখন চা বিস্কুট খাচ্ছি। আর ভাবলাম তোমাদেরকে বলেও দিই আর ভিডিওটাও শেষ করে দিই এভাবেই। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এভাবেই শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে।